আপনারা সকলেই জানেন আগামী দশ জুন এএফসি এশিয়ান কাপের কোয়ালিফিকেশন ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম সিঙ্গাপুর। আপনারা অনেকেই আছেন যারা স্টেডিয়ামে সরাসরি খেলা দেখতে চান। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে এই খেলাটি দেখার জন্য টিকিট কাটতে পারবেন। যদি আপনি অনলাইনে টিকিট কাটেন, সেই টিকিটটি নিয়ে খেলা শুরু হওয়ার তিন ঘন্টা আগে মাঠে প্রবেশ করে আপনারা খেলাটি উপভোগ করতে পারবেন। চলুন দেখে আসি কিভাবে আমরা অনলাইনে বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচের টিকিট কাটবো।
সম্মানিত ভাই এবং বোনেরা, বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচের টিকিট কাটার জন্য আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন, তারপর গুগলে যাবেন। গুগলে যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন Tickify, T I C K I F Y, Tickify লিখে সার্চ করার পর সবার ফার্স্টে দেখতে পাবেন টিকিফাই ডট লাইভ। আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর শুরুতে আপনাদেরকে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করা একদম সহজ। অ্যাকাউন্ট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সাইন ইন, আপনি এই সাইন ইনে ক্লিক করবেন। এখান থেকে আপনি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে আপনার ইমেল অ্যাড্রেস, আপনার নাম, ফোন নাম্বার দিয়ে এত কিছু দিয়ে লগ ইন করার কোনোই দরকার নেই। আপনি চাইলে এখান থেকে কোনো ঝামেলা ছাড়াই একটি জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করতে পারেন। এজন্য নিচে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ গুগল, এখানে ক্লিক করবেন। তারপর আপনার ফোনের সকল জিমেইল অ্যাকাউন্ট শো করবে। এখান থেকে একটি জিমেইল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সাকসেসফুলি সাইন্ড, বা আপনি চাইলে ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমেও সাইন আপ করতে পারেন। হোম পেজে আসার পর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর, এই খেলাটি দশ জুন সন্ধ্যা সাতটায় অনুষ্ঠিত হবে। টিকিট কাটার জন্য আপনি বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর এই লেখার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ডিসক্রিপশন দেখতে পাবেন। এখানে লেখা রয়েছে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের বিপক্ষে গুরুত্বপূর্ণ এএফসি এশিয়ান কাপের এই ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাতটায়, গেট খোলা হবে বিকেল তিনটায়। অর্থাৎ আপনি টিকিট কাটার পরে ওই দিন বিকেল তিনটায় প্রবেশ করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন টিকিট ডিটেলস অ্যান্ড প্রাইস। তো এখান থেকে আপনি যদি সর্বনিম্ন দামে টিকিট কাটতে চান, সেক্ষেত্রে আপনাকে এখান থেকে গ্যালারি সিলেক্ট করতে হবে। আপনি যেই সিটে বসবেন আপনার সিটের পজিশনটি দেখাচ্ছে জেনারেল গ্যালারি ইস্ট লোয়ার। তো এই টিকিটটি যদি আপনি ক্রয় করতে চান তাহলে চারশো টাকা লাগবে। যদি আপনি জেনারেল গ্যালারি ইস্ট আপার এখানে টিকিট কাটতে চান সেক্ষেত্রেও চারশো টাকা লাগবে। জেনারেল গ্যালারি সাউথ ওয়েস্ট এটি অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, অর্থাৎ টিকিট বিক্রি হয়ে গেছে। তারপর আপনি যদি আরেকটু বেশি দামের টিকিট কাটতে চান সেক্ষেত্রে ক্লাব হাউসের উপর ক্লিক করবেন। এখানে আপনারা সিটের পজিশন দেখতে পাচ্ছেন স্ক্রিনে এবং ক্লাব হাউস টু লোয়ার এই টিকিটের মূল্য হচ্ছে দুই হাজার টাকা এবং এটি অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে কিনতে পারবেন। ক্লাব হাউস ওয়ান আপার এটি অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, এই টিকিটের মূল্য ছিল পঁচিশশো টাকা। তারপর রয়েছে ভিআইপি। আপনারা যারা ভিআইপি টিকিট কাটতে চান তারা চাইলে এখান থেকে ভিআইপি টিকিট কাটতে পারেন। তো যদি আপনি টিকিট ক্রয় করতে চান, আপনি যেই টিকিটটি কাটবেন সেই টিকিটের পাশে দেখতে পাচ্ছেন মূল্য রয়েছে এবং তার ডান পাশে রয়েছে বাই নাও। আপনি এই বাই নাওয়ের উপর ক্লিক করবেন। বাই নাওয়ের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ticketing for this event is not live. আজ পঁচিশ মে কেবল টিকিট বিক্রি শুরু হয়েছে এবং প্রথম দিনেই সার্ভারের সমস্যা হয়েছে।
এই সার্ভারটি অচিরেই ঠিক করা হবে। সার্ভারটি যখনই ঠিক হবে তখনই আপনারা টিকিট ক্রয় করতে পারবেন। সার্ভার ঠিক হওয়ার পরে বাই নাওয়ের উপর ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদেরকে পেমেন্ট করতে বলবে, আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন চারশো টাকা। আমি জাস্ট আপনাদেরকে দেখালাম কিভাবে কোন ওয়েবসাইটের মাধ্যমে সার্ভারটি ঠিক হলে আপনারা বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের এই ম্যাচটির টিকিট কাটতে পারেন।